আসসালামু আলাইকুম প্রিয় hsc 2024 সালের শিক্ষার্থীরা, তোমাদের কিন্তু অটোমোশন প্রায় 90%-এর মতো হয়ে গেছে, কারণ তোমরা যেভাবে আন্দোলন শুরু করেছো। কারণ অটো প্রমোশনের দুই দফা দাবিতে সারা দেশে মানববন্ধন ও বিক্ষোভ সমাবেশ করেছেন hsc 2024 সালের শিক্ষার্থীরা এবং বিভিন্ন শিক্ষা বোর্ড ও প্রেস ক্লাবের সামনে তারা এই বিক্ষোভ সমাবেশ দেখান। রাজধানীতে এই সমাবেশ অনুষ্ঠিত হয় জাতীয় প্রেস ক্লাবের সামনে। আন্দোলনে নিজেদের দাবি তুলে শিক্ষার্থীরা জানান, দেশের শিক্ষার্থীদের সার্বিক পরিস্থিতি বিবেচনায় আমরা পুনরায় পরীক্ষায় বসতে চাই না। এই পরিস্থিতিতে পরীক্ষা নিলে আমাদের মূল্যবান সময়ও ভবিষ্যতের ক্ষতি হবে। তাই hsc 2024-এর স্থগিত পরীক্ষাগুলো বাতিল ও বিকল্প পদ্ধতিতে মূল্যায়ন করে খুব দ্রুত পরীক্ষার ফলাফল দেওয়া হোক। এই সময় শিক্ষার্থীরা একটি বোর্ড কীভাবে 5-6 মাস ধরে পরীক্ষা চলে সেই প্রশ্ন তোলেন। এখানে কিন্তু আরও বলা আছে যে বিগত শিক্ষার্থীরা যান, গত 22 বছর শিক্ষার্থীরা 50 মার্কে পরীক্ষা দিয়েছিল। বিগত বছরের তুলনায় আমরা কম সময় পেলেও পূর্ণ নম্বর পরীক্ষা নেওয়া হচ্ছে। তাই hsc 2024-এর স্থগিত পরীক্ষাগুলো বাতিল এবং বিকল্প পদ্ধতিতে মূল্যায়ন করে খুব দ্রুত পরীক্ষার ফলাফল দেওয়া হোক। যদিও এই দাবির বিরুদ্ধে কথা বলেছেন অনেক শিক্ষার্থী। জাকারিয়া হাসান নামে শিক্ষার্থী সামাজিক যোগাযোগ মাধ্যমে লিখেছেন, মেধার যুদ্ধ জন্য যুদ্ধ করে এখন অটোপাসের দাবির কোনো যৌক্তিকতা নেই। সাগর হোসেন বলেছেন, অটো প্রমোশনের আন্দোলনে আমি নেই। আর এক শিক্ষার্থী বলেছেন, অটোপাস দেওয়া ঠিক হবে না, কারণ অনেকেই হয়তো এসএসসি একটু খারাপ করেছে, যেটা এইচএসসিতে পুষিয়ে নেবে, কিন্তু যদি অটোপাস দেওয়া হয় তাহলে তাদের রেজাল্ট অনেক তুলনামূলক খারাপ হবে, তারা মেডিকেল ও ইঞ্জিনিয়ারিং পরীক্ষা দিতে পারবে না। তাই আমার যুক্তি অনুসারে অটোপাস দেওয়া না হয়। এখানে এখন আমি তোমাদেরকে বলি, তোমরা কিন্তু প্রায় প্রত্যেকটা জেলাতেই কিন্তু এরকম আন্দোলন করতেছো। তো তোমরা কিন্তু অনেক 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 জেলাতে এখনও আন্দোলন শুরু করো নাই। এখন তোমাদের যদি অটোপাস দেওয়া না হয় তাহলে হয়তো মানে তোমাদের যে মানে জেলাগুলো আছে, 64 জেলা আছে, 64 জেলার ছাত্ররা সবাই কিন্তু এক হয়ে কিন্তু আন্দোলনে নামবে। এতে কিন্তু মানে যে শিক্ষা বোর্ড আছে, শিক্ষা বোর্ডে সবাই মানে আরও একটু বিবেচনা করে তোমাদের অটোপাসটা দিয়ে দিবে। এবং আজকে কিন্তু মানে টিএসসি যে অডিটোরিয়াম আছে সেখানেও কিন্তু মানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে সমন্বয়কগুলো আছে তাদের সাথে কিন্তু ছাত্ররা বসেছে। এবং আমি তোমাদেরকে বলবো, তোমরা যারা যারা অটোপাস চাও তারা মানে মানে অটোপাস চাও, যদি আন্দোলনে না যেতে পারো তাহলে ফেসবুকের মাধ্যমে পোস্ট করে মানে জানাও যে কে মানে অটোপাস চাও এবং কিসের জন্য তোমরা তোমাদের যৌক্তিক দাবিগুলো উপস্থাপন করো। আর আমি তোমাদেরকে বলবো না যে না তোমরা অটোপাস চাও না, তোমাদের এখন অটোপাস চাওয়াটা যৌক্তিক আমি বলে মনে করি, কারণ এখন কিন্তু তোমাদের অনেকটা সময় কিন্তু মানে পিছিয়ে যাবে। তো এইভাবে তোমরা হচ্ছে মানে উপস্থাপন করো এবং প্রত্যেকটা জেলায় জেলায় মানে যে ডিসি বা বড় বড় যারা কর্মকর্তা আছে তাদের কাছে তোমরা তোমাদের যে মানে মানে যেগুলো দাবি সেগুলো মানে লিখিত আকারে দাও। তারা আছে, তারা শিক্ষা মন্ত্রণালয়ের সাথে কথা বলে তোমাদের কিন্তু মানে যে দাবিটা সেটা কিন্তু তোমরা পেয়ে যাবে। আর তোমরা যারা যারা এখন পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশ থেকে বেল আইকনটিকে বাজিয়ে রাখবে। যদি এর পরবর্তীতে অটো পাস নিয়ে কোনো আপডেট আসে সবার আগে কিন্তু জেনে যাবে।